চ্যানেলটির নাম হলো বিচ্ছেদ গান। আমি একটু live-এ দেখাচ্ছি, কারণ ডিস্টার্ব ছিল, এখন ডিস্টার্ব ইনশাল্লাহ সেরে গেছে। আশা করি আর হবে না ডিস্টার্বটা। আর আপনারা বাংলাদেশে রাস্তা মাস্তা দেখেন, রাস্তার একটু অবস্থাটা আমি, খবরটা আমি দেখাচ্ছি। দেখুন বাংলাদেশের রাস্তা কি জাম লেগেছে। দেখছেন বাংলাদেশের রাস্তাটা কি জাম লেগেছে, গাড়ি আসা যাওয়া করতেছে। গাড়ি আসা যাওয়া করতেছে। বাংলাদেশ, তোমার আমার বাংলাদেশ, বাংলাদেশ, সারা বিশ্বের বাংলাদেশ। ঢাকা যাইবেন এই গাড়ি। বাংলাদেশ বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া জেলা। বাংলাদেশ বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর থানা। আমাদের বাঞ্ছারামপুর উপজেলার লোকটি যেটি আছে, সবাই এই চ্যানেলটির পাশে থাকবেন। এই চ্যানেলটির পাশে থাকলে বিচ্ছেদ গান শুনতে পারবেন। এই শীতের দিনে পিঠা। এখন ভাপা পিঠা কিভাবে বানায়?
10টাই করে দেন, হ্যাঁ ভাইয়া।
বাংলাদেশ বাঞ্ছারামপুর, বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া জেলা।
সবাই এই চ্যানেলটির পাশে থাকবেন ইনশাল্লাহ, ভালো ভালো বিচ্ছেদ গান শুনতে পারবেন। বাংলাদেশ, তোমার আমার বাংলাদেশ, বাংলাদেশ সারা বিশ্বের বাংলাদেশ। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য আমি দোয়া করি। হিন্দু যারা আছেন তাদের প্রতি নমস্কার, মুসলমানদের প্রতি আমার প্রেমের সালাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। চ্যানেল তোমার আমার চ্যানেল বিচ্ছেদ গান।